আপনার নাকি বিয়ে করে নাকি ইব আলম গেছে আপনি এই প্রশ্ন করলেন কেন আপনারা এই জিজ্ঞেস করতে পারেন না সাংবাদিকদের একদম কুপান দিয়ে বসাই দিয়ে দিলে অথচ আমার মামুনুল হক যখন ধরা খাইল ওই যে উনি মামুনুল হকের বিবাহিত বউ তারপরেও সাংবাদিকরা উল্টায়ে পাল্টায়ে ঘুরাইয়ে পেঁচাইয়ে কত কি করে দিলে বলেন সুবাহান্লাহ নাউজুবুল্লাহ বলিছে না বলে নাই করেছে না করে নাই সেই মামলা আর সেই মামলা এখন পর্যন্ত চলে আছে আমার সাংবাদিকরা আমার কথা নেই হির আলম মার কারা সাকিব খানেরা সাকিব খানেররা শাকিব খানেরা এরা কার নিয়ে ভুলভাল সবার কাগজের কাগজ দেখা লাগবে দেখা লাগবে না লাগবে না ও ইরানিয়ে বেরালি যাই যায় আর আমাগো নিয়ে বেরালি তোমাদের আমার ফোনের সাথে যারা বন্ধ করবে গंदा শুনাব শুনাবো ঘোড়ালের সাথে যারা করিনি তাদের সাথে কেউ ভোলা হবে না আপোস করা যাবে এই জায়গা যুবকরা হবে একটু কথা বলতে আর ওখানে আবার গেটের সামনে ভিড় হয়ে গেলেও শোনা আমার শুনারা এখনো প্রধান বক্ত আছে মনে হবে আইসে শুনে একটু রেটের সামনে এসে বলিসুন হ্যাঁ এত ভালো করে করছি তাও যদি না বসে তোমাকে দিয়ে প্রেমও হবে না এত ভালোবাসা দিয়ে বলতেছি আই লাভ ইউ এসে পড়ে শু শুনা আসো আসো সবাই এসে বসো এটু ডানি ঢুকে তো জায়গা আছে না মানে আছে না ওর পাশে জায়গা আছে কি না লোক কয় না কেন আছে জায়গা আছে আছে একটু আছে দেখি আমার আমার পাখি এই গান আমি মাঝে মাঝে শিখাই বউকে শোনাবেন কাকে ধরেন বউর সাথে গোলমাল করেছেন কথা চলে গেছে বাঘের বাড়ি রাগ করে যায় না সময় তখন গানটা শোনাবেন আমার মানা পা

আপনি না বলো এটা উদাহরণ দিচ্ছি উদাহরণ ওই যে অনেক আছে পিলে পাকা মা আছে না ওই দিন মন খুলে অন্য জায়গায় লাইন মারবে শয়তানের আকাটা সব বাদ দাও ওইসব কথা না বলে এখন তাহলে গানটা শোনাবো যুবক দেশে ওই যে সিরিয়া এ গানটা তো শুনতে পারলাম না আমার আর একটা গানা জানে নতুন তুমি যার লাগিয়া হ্যাঁ শোনার দরকার আছে না

তো ভালো বানাইতো অসুবিধা কইলে তুই কাটি করার দরকার কি এ যারা বলে ওদের ব্যাপারে আমার মেসেজ হইলো ভাইরে বাপুরে আমরা যে কথা বলি এতে যখন তোকে খারাপ লাগে তুইরা ভালো কথাটা একটু বলি মানুষ ভালো কর নাকি ঠিক ভালো না কইরে মান বিনোদনের মান বিতনের মানাইছিনা তুই ভালোটা কর একটু দেখাই আমি দেখতে চাই তোমার যোগ্যতা নেই কিছু করার খালি কাটি কইরে বেড়াও এক এ কাটি করারা জীবনে কিছু করতে না ওদের মেন কথা হইলো আপনার বিরোধিতা করে তিনটা কারণে কয়টা কারণে এক নম্বর কারণ হলো সে আপনার মধ্যে যে যোগ্যতা আছে তার মধ্যে সে যোগ্যতা নেই দুই নম্বর হলো সে আপনার মতো হতে চায় কিন্তু ঠেই পায় না সে আপনার মতো হইতে চায় কিন্তু ঠিক পায় না তিন নম্বর হলো আপনার জনপ্রিয়তা এটা দেখে ঈর্ষাই ভোগে এটা দেখে ঈর্ষাই ভোগে এরকম রেজাল্ট ভালো দেখবেন যে কিছু আছে বলছে যে মক্সেদের ছেলে রেজাল্ট খুব ভালো কিছু ভালো করলে কি হবে চাকরি পাবে না ও চাকরি এবার বাসে চাকরিও পেয়েছে তা বাসে চাকরি পালি কি হবে বেতন ভালো না এবার বেতন পেয়েছে বাসে বেতন পালি কি হবে ওই টাকা কাজে লাগবে না হ্যাঁ বাসে টাকা কাজে লেগে দেখলাম বিয়ে করি দেন মহাত বাসে বিয়ে করি থাকি সাইলি পিলে হবে না বাসে সাইলি পিলে হয়েছে বাসে সাইলি দেখি পড়া হলে ইজি হবে মানে ওর একটা বলতেই হবে ওর একটা কি এক বন্ধু একজনের মানে দশ মানে এক বন্ধু ছিল দশের মধ্যে তো ওই ওই বন্ধুর কাজ খালি ভুল ধরা খালি ভুল ধরা খালি ভুল ধরা তো একদিন দাওয়াত করি এক দোস্ত বলছে যে খালি ভুল ধরে যাই করা হোক ভাত রান্নি ভাতে সমস্যা তরকারি রান্নি তরকারি সমস্যা তো দাওয়াত করি সব ঠিক হয়ে গেছে একেবারে মিটার মেটে কাটা হয়ে যে রান্না শিখায় কিটা কি মহিলাটা ক্যাকা চৌধুরী ক্যাকা চৌধুরীর কাছ থেকে রান্না শিখেছে শিখে তো রান্না করি তারপরে খাওয়াইছে খাওয়াই দোস্তর বলছে দোস্তর বল আইসকে রান্না বান্নায় কোথায় কি ভুল আছে কোথায় কোন ক্ষতি আছে কোথায় কোন ত্রুটি আছে বলছে দোস্ত আইসকেই দেখলাম একমাত্র

পাঁচ হাজার কারণ আমি যদি পাঁচ দশ হাজার করে দিই তাহলে প্রতি মা পিলে ভিটে রাখ করার থেকে হবে এই জন্য আর আপনারা তো প্রতিদিন কি প্রতিদিন মা পিল আছে আপনাদের আপনারা একটাই দেবেন আমি পাঁচ হাজার টাকা দিলাম আল্লাহ আমার দানকে কবুল করে নাও নেখায়ার দাও আমার বউ বাচ্চার কবুল করে নাও শ্বশুর শাশুড়ি কবুল করে মা বাবার কবুল করে বলেন আমি এবার

মুস্তানি পাঁচশো টাকায় মানতাম না তো আর বেশি নিতাম কারণ মুস্তানি করি টাকা

আমার মা বোনদের কাছে টাকা থাকলে ওই টাকা অক্সিজেন না দিলে আর বাঁচানো যায় না ওই শাড়ির মধ্যে এমন গিরে মারা মারে যে ওই টাকা খালি কয় কখন যাওয়া ছাড়িয়ে দেবে ছাড়িয়ে দেবা কেন দেবাসি ঠিক না বেঠি আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না প্রবাসীদের দুঃখ আছে এমন আছে কয়জন আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজলো না আবুল মিম্বর 2000 টাকা আবুল মিম্বর মাশাআল্লাহ না

এই গান কপি লাইট এই জন্য আর শোনালাম না আমার প্রবাসীদের দুঃখকে হো বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কে না প্রবাসী

মাত্র তিনশো প্লাস ভর্তিকে ফ্রি চিকিৎসা সেবা অল্প কিছু ঔষধ ফ্রি বিতরণ এবং পনেরোশো পিস ফ্রি প্রদান করি আমার গুরু দিয়ে তারপরে দশ নম্বর ফ্রি রক্তের গুরু পরীক্ষার আয়োজন আল্লাহ কবুল করে নিন বলে নামেন এই কাজগুলো যদি যুবকেরা করে সমাজটা সুন্দর হবে নাকি অসুন্দর হবে সুন্দর হবে নাকি অসুন্দর হবে আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পারি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পার ছেড়া এক খেয়া ঠিক না ঠে এই মালয়েশিয়া যারা ছিলেন বলেন সত্যি ভাইয়া

কিন্তু ওই প্রবাসী প্রবাসে থেকে নিজের নতুন জামা কেনে না বাবা বলে বাবাকে জিজ্ঞেস করে ওই প্রবাসী বাবা তুমি জামা কে কিনেছো মার জন্য বোনের জন্য জুতা কি কিনেছ হ্যাঁ সব কিনেছি বাবা তুমি কি কিনেছ সন্তান থেকে বুকেছে রেখে বলে বাবা গো আমি তো ঈদের দিনে কেনবো কাকে দেখাবো এই জন্য কিনি নেই বাড়ি থেকে তুমি জন্য কিনে দিয়েছিল ওই পাঞ্জাবিটা আছে আজ পাঁচ বছর ধরে গায়ে দিই সুন্দর দিনে গায়ে দিই বলে পুরাতন হয় নাই ওইটা পরে ঈদ করেছি নিজের কষ্টটা বুঝতে দেয় না কত প্রবাসীকে দেখেছি বাড়িতে সবার সাথে কথা বলে ঈদের আনন্দ ভাগাভাগি করে কথা বলার শেষে নিজের বাড়ি শেষ হয়ে থাকে চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়তে আরে ঈদের দিন এক ঈদের বাবার সাথে দাঁড়াতা ভাইয়ের সাথে দাঁড়াতা ঈদের দিন ছোট আত্মাত্মীয়দের সাথে মোলাকাত করতাম গ্রামবন্ধুদের সাথে ঘুরতাম আর আজকে এক কি অনেকে আছে ঈদের দিনেও কাজ করা লাগে আর এই প্রবাসীদের কষ্ট যারা বোঝে না ওদের মতো নিষ্ঠুর ওদের মতো নেফাকার কেউ হইতে পারি। প্রবাসীদের কষ্ট বোঝার দরকার আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কে হয়ে বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কে খুঁজলো না প্রবাসীদের কষ্ট আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাসী মানে প্রবাস মানের স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাসী মানে নদীর মাঝে পাইছে না এক

আমার প্রবাসীদের দুঃখ কে বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কে খুঁজল না প্রবাসী মানে স্বপ্ন বুকে সাগরে পাড়ি দেয়া

কেউ কোনো দিন না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজল না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে তুমি কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি নিচে ঠিক আছে প্রবাস माने शब्द सब नजर

কুরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কখনো হবে না পোষ কুরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কখনো হবে না পোষ জেল জুলুম হলে হবে জেল জুলুম হলে হবে বিবেকের কাছে তো হবে নির্বর্গ আমার আবারের কাছে রাব নিরুদোষ মহান প্রভুর কাছে রব নিরুদোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে

সত্যি অন্তরে আছে সাহস আওয়াজ আসতে হয়ে গেল ও বুকে আছে সত্যি অন্তরে এই সাহসের কথা বললে ওই জায়গায় নেই কারণ কি আমাদের সাহস কেমন বলবো বলবো বলছে এই স্কুলে আমার ক্লাসে সবচেয়ে সাহসী ছাত্র কিরা হাত করো বলছে স্যার আমি স্যার বলছে তুই কি কি সাহসী ঘটনা ঘটাচ্ছিস কয় আমি ওই শ্যামনগর দিয়ে নদী পার হয়ে ওই পাশে সুন্দরবনে গেছিলাম তারপরে বলছে সেই দেখি বায়ু নাঙ্গুল টাইগার শোয়া তারপরে আমি আস্তে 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 গেলাম যেয়ে পিছন তো খেসাত করি লাসকে ডিঙে চলে আইছি তা বলছে এইটা তোমার সাহসী ঘটনা বলছে মনে করেন কি রয়েল বেঙ্গল টাইগার সুন্দরবনের শোয়া পিছন চলে আজকে জানেছি এটা সাইড খালি কথা আপনি পারবেন তা বলছে মাথা বাদে তুই ল্যাস কাটলি খান বলছে মাথা আগের থেকে এটা কেটে নিয়ে গেল মাথা আগের থেকে কিটা খেটে নিয়ে গেছে তাই আস্তে আস্তে যেই ঘেঁচাপ করলে আজকে গেছে তাহলে মাথা থাকলি বাড়ি আসলি বউ বলছে লুঙ্গি খুব সুন্দরবনে গোয়াল পাথায় জড়াই গেছে ভাইরা আর সময় নষ্ট করব না